নমস্কার প্রিয় দর্শক, বাংলার সোনালি আঁশ পাটের বাজারে চলছে তোলপাড়। কোথাও দাম ছুঁয়েছে নতুন উচ্চতা, আবার কোথাও হঠাৎ পড়ে গেছে পাটের দাম। বন্ধুরা, আপনি যদি কৃষক হন কিংবা ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমরা জানব আপনার জেলায় পাটের দাম কত রয়েছে, দামের হঠাৎই ওঠানামার পেছনে আসল কারণ কি এবং সামনে কৃষকের ভাগ্যে কি লেখা আছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই বিশেষ প্রতিবেদন। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ প্রত্যেকদিন আমরা আপনার জন্য নিয়ে আসি বাংলার বাজার দরের আসল তথ্য। তাহলে সাবস্ক্রাইব করুন আর সবার আগে বাজার দরের খবর পেয়ে যান। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ পাটের দাম এত বেড়েছে কেন? প্রথমত, আন্তর্জাতিক বাজারে পাটজাত দ্রব্যের চাহিদা এখন অনেকটাই বেড়ে গেছে। দ্বিতীয়ত, প্লাস্টিক বন্ধ করার উদ্যোগ নেওয়া হচ্ছে, ফলে পরিবেশ বান্ধব জিনিসের মধ্যে পাট আবার বাজারে রাজা হয়ে উঠেছে। তৃতীয়ত, কৃষকের উৎপাদন খরচ বেড়ে গেছে, সার, কীটনাশক, শ্রমিক সবকিছুর দামই আকাশ ছোঁয়া, তাই কৃষকরা ন্যায্য দাম চাইছেন। চতুর্থত, বাংলাদেশের বড় বড় মিল এবং পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল একসাথে প্রচুর পাট কেনা শুরু করেছে। সব মিলিয়ে বাজারে দামের চাপ তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারাই বলুন, এই দাম কি সত্যি আপনাদের জন্য আশীর্বাদ, নাকি আগামী দিনে দাম আরও নেমে যেতে পারে? আপনার প্রশ্নের উত্তরের আমরা অপেক্ষায় থাকব। চলুন বন্ধুরা, এবার দেখে নিই জেলাভিত্তিক পাটের দাম। আজ নদিয়াতে পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার চারশো টাকা। মুর্শিদাবাদে পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার তিনশো টাকা। মালদায় আজ পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার ছশো টাকা। উত্তর দিনাজপুরে আজ পাটের দাম রয়েছে আট হাজার চারশো থেকে আট হাজার সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুরে আজ পাটের দাম রয়েছে সাত হাজার নশো পঞ্চাশ থেকে আট হাজার তিনশো টাকা। বীরভূমে আজ পাটের দাম রয়েছে সাত হাজার সাতশো থেকে সাত হাজার নশো টাকা। বাঁকুড়ায় আজ পাটের দাম রয়েছে সাত হাজার নশো থেকে আট হাজার দুশো টাকা। পূর্ব বর্ধমানে আজ পাটের দাম রয়েছে সাত হাজার ছশো থেকে সাত হাজার নশো টাকা। সর্বশেষ উত্তর চব্বিশ পরগনায় আজ পাটের দাম রয়েছে আট হাজার থেকে আট হাজার দুশো টাকা। বন্ধুরা, আপনার জেলায় পাটের দাম আজ কত টাকায় বিক্রি হচ্ছে তা নিচে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর একটা কথা বলি, প্রত্যেক দিনের বাজারের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার জেলায় বাজারের দর আমরা প্রতিদিন প্রতিনিয়ত নিয়ে আসি আপনার কাছে। বন্ধুরা, এবার আসি আসল প্রশ্নে, সামনে পাটের দাম কি হতে চলেছে? বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে যদি চাহিদা বাড়তেই থাকে তাহলে আগামী এক মাসের মধ্যে পাটের দাম কুইন্টাল প্রতি পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত বাড়তে পারে। তবে যদি হঠাৎ মিল মালিকগুলির চাহিদা কমে যায় অথবা অতিরিক্ত আমদানি শুরু হয় তাহলে এই দাম আবারও কমতে পারে। তাই এই মুহূর্তে কৃষকদের জন্য একটা সোনালি সুযোগ। ভেবে দেখুন তো, একসময় যখন পাটের দাম নামমাত্র ছিল তখন কৃষক চোখে জল নিয়ে বাজারে যেতেন। আজ আবার সেই সোনালি আঁশ কৃষকদের ভাগ্য ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, আপনারা এখন কি মনে হয়, আগামী দিনে পাটের দাম বাড়বে নাকি কমবে? তা অবশ্যই নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি প্রত্যেক দিনে এমন আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন, কারণ কালই দাম কমতে পারে, আবার দাম হতে পারে আকাশ ছোঁয়া। তাই বাজারে খুঁটিনাটি জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এখন কৃষকদের জন্য জরুরি পরামর্শ, প্রথমত, ভালো মানের পাট আলাদা করে রাখুন, কারণ ভালো মানের পাটের চাহিদা মিলগুলোর কাছে সবসময় বেশি থাকে। দ্বিতীয়ত, সব পাট একসঙ্গে বিক্রি করবেন না, বাজারের গতিবিধি দেখে ধীরে ধীরে বিক্রি করুন, এতে ঝুঁকি কমতে পারে। তৃতীয়ত, পরিবহন খরচ কমানোর চেষ্টা করুন, কাছাকাছি হাটে বিক্রি করুন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, বাজারের চাহিদা সবসময় ওঠানামা করে, ধৈর্য ধরুন, তবে আপনি লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমরা চাই কৃষকরা যেন ন্যায্য দাম পায়, তাই আমাদের প্রত্যেকটি ভিডিওর উদ্দেশ্য হলো কৃষকদের সাহায্য করা এবং বাজারের আসল খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বাজার বিশ্লেষণ। আপনার জেলায় আজ কত দামে পাট বিক্রি হচ্ছে সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু ও পরিবারদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।